আসসালামু আলাইকুম everyone, my name is Hasnat Noor and welcome back to my channel. So আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো diy water color. আমরা সাধারণত স্কেচ পেন ফেলেই দিই, সো সেগুলোকে ফেলে না দিয়ে আমি জমিয়ে রেখেছিলাম। অনেকদিন ধরে ভাবছিলাম কি করব, সো একদিন মাথায় আমার এই আইডিয়াটা আসলো। তোমরা খেয়াল করে দেখলে বুঝতে পারবা যে স্কেচ পেনের পিছনে একটা মুখা থাকে, ওই মুখাটা ছুরি দিয়ে অথবা পেনের মাধ্যমে তোমরা খুলতে পারো। খুললেই দেখবো এখানে ভিতর থেকে একটা এরকম জিনিস বের হয়ে থাকে, তোলার মতো একটা জিনিস বের হয়ে থাকে, যেটা একটা স্ট্রয়ের মতো থাকে। তো ওইখানের উপর একটা পলিথিনের মতো থাকে, যেটাকে আমি কাটার দিয়ে কেটে নিয়েছি। সো কাটার দিয়ে কাটার পর সেটা থেকে আমি তোলাটা বের করেছি। জাস্ট কিছুই না, ওইটা থেকে আমি সুন্দর করে একটা ওয়াটার কালারের পটের মধ্যে ঢুকিয়ে সেটার মধ্যে পানি ঢেলে দিয়েছি। আর দেখো কি সুন্দর water color হয়ে গেছে। তোমরা ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবে এটা কীভাবে করতে হয়। সেভাবে আমি লাল কালারও বানিয়েছি, অনেকগুলো কালার বানিয়েছি। তো তোমাদেরকে আমি টেস্টও করে দেখাচ্ছি। এর আগে আমি যে দুটো ভিডিও শর্টস বানিয়েছিলাম, এগুলো কিন্তু এই কালারগুলোই দিয়ে। আল্লাহ হাফেজ।